আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আর বুধবারের রাজশাহী সিটি হাটে আপনাদেরকে শাহিওয়াল এবং অস্ট্রাল ক্রস ব্রিডের যে বড় বড় গরুগুলো রয়েছে সেগুলোর একটা আপডেট জানানোর চেষ্টা করবো এবং প্রত্যেকটা গরুই আমরা দেখাবো হচ্ছে বড় হাটা থেকে, যেখানে একটা দুটা করে গরু নিয়ে আসছেন সেই হাটা থেকেই আমরা এই গরুগুলো দেখাবো। প্রথমে একটা খুবই এক্সেপশনাল গরু দেখছি আমি। গরুটাকে দাবি করা হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু এবং গরুটার পা গুলো দেখেন বিশাল মোটা মোটা। তো বিক্রেতার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নাম কি?
মোহাম্মদ সুরুজ আলী।
সুরজ আলী। সুরজ আলী ভাই, আপনার এটা কি জাতের গরু?
এ শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
আচ্ছা, এইটাকে তো আমি প্রথম দেখে মনে করবো যে এটা ক্রস ব্রিডের গরু।
না, ক্রস
শাহিওয়াল কোন দিক থেকে মনে হচ্ছে?
চুট আছে ভাই, চুট আছে শাহিওয়ালি।
চুট আছে।
হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল। এটার আনুমানিক এখন দাঁতের অবস্থা বা বয়স কতটুকু হয়েছে?
দাঁতে নেই ভাই।
দাঁতে নাই?
না ভাই, দাম চা দাম দুশো সত্তর ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? চা দাম দুইশো সত্তর।
হ্যাঁ ভাই,
ভাই, এটার ওজন কতটুকু হবে? ছয় মণ?
ওজন সাত মণ হবে ভাই, মাংসের ওজন সাত মণ আছে।
সাত মণ? তাহলে দুইশো আশি যে আপনি দাম চাচ্ছেন, সত্তর, এটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে।
সত্তর চালছে ভাই। ভাই এসব গরু যে আরো বড় হবে, মানুষের কাছে থাক, মানুষ তিনশো করে চাবে ভাই।
তিনশো চাইবে? আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন এটা বলেন তো আমাকে?
ভাই আড়াইশোর উপর হলে বেশি দেবো ভাই, আড়াইশো নিচে হবে না ভাই।
আড়াইশোর উপরে হলে এটা বিক্রি করে দেবেন। তো দর্শক, এটা আলাদা একটা এক্সেপশনাল কালার থাকার কারণে উনি একটা এক্সেপশনাল দামও চেয়েছেন। তারপরও যদি কোনো খামারি ভাইয়ের এইরকম ক্রেতা থাকে যে না, আমি কোরবানিতে এই ধরনের হেভি ওয়েট গরুগুলো বিক্রি করতে পারবো ভালো দামে, তাহলে তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven nine seven নব্বই উনত্রিশ পঁয়তাল্লিশ।
Zero one seven nine seven নব্বই উনত্রিশ পঁয়তাল্লিশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই একটা কথা বলে
দর্শক মণ্ডলী, বড় হাটায় আরও একজন বিক্রেতার কাছে একটা গরু দেখছি আমরা। এটা একটা লাল গরু, কিছুদিন রেখে ফ্যাটেনিং করা যাবে এই গরুটাকে। আমরা ওনার কাছ থেকে জানি যে এই গরুটার কি হালচাল। চাচা, এটা দাঁতে হয়েছে না হয় নাই? দুই দাঁত। এটা কি আর একটু মোটা তাজাকরণ করা যাবে না এখনই কাটতে হবে? যাবে। আচ্ছা, কতটুকু ওজন আপনি ধরছেন?
সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মণ? সাড়ে পাঁচ মণ হবে
হবে।
না পাঁচ মণে কমে যাবে?
কম পাঁচ মনের কমে এই গরু ফিরে যাবে।
ফুরবে না। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন কি থাকে?
সুযোগ সুবিধা তো আছেই।
কথা বলার জায়গা আছে। আচ্ছা, আজকে তো দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ থেকে দেখছি আপনাকে। ক্রেতা কেমন আছে?
হ্যাঁ,
ক্রেতা কেমন আছে?
হাটে ক্রেতা কম।
আজকে হাটে ক্রেতা কম, তবে কালেকশন তো দেখছি পর্যাপ্ত। আপনার পেছন দিকে তো অনেকগুলো গরুর বাধা আছে, সেক্ষেত্রে কি আজকের বাজারটা কিছু কিছুটা কম যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবে।
যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই পাশে আরও কয়েকটা গরু আছে, এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। ভাই, আপনাদের নাকি? আমরা এই পাশে যাই। কাকা, আপনার কোনটা? বাহ, আপনার গরুগুলো তো বেশ বড় বড়। এটা কি জাতের?
শাহিওয়াল। দর্শক, শিং যারা পছন্দ করেন যে একটা গরুর কলি শিং থাকবে এবং গরুটা দেখতে সুন্দর হবে, তাদের জন্য এই গরুটা ভালো হবে। এই গরুটার দাঁত মনে হয় হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে। দর্শক, কত যাচ্ছেন আজকের বাজারে এটা? একশো পঁয়ষট্টি। সেই ক্ষেত্রে ক্রেতাদের তো দাম বলার জায়গা থাকে নাকি? দর্শক, এটা একশো পঁয়ষট্টি দাম চাওয়া হয়েছে এবং ক্রেতাদের দাম বলার একটা সুযোগ সুবিধা ওনারা করে দিচ্ছেন। আমরা এই পাশেরটা একটু দেখি। এটা এটা একটা প্রিন্টের গরু, সুন্দর একটা প্রিন্ট রয়েছে ওর কম্বলের দিকে এবং যথেষ্ট মোটা সোটা হয়েছে। এখনও হয়তো কিছুটা মোটা তাজাকরণ করা যাবে নাকি? কত চাচ্ছেন এটা?
একদম বাদ।
এটা দাম চাচ্ছেন বাহাত্তর হাজার। দর্শক, এই গরুটা কিন্তু দাম চাওয়া হয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। সেক্ষেত্রে এই গরুটা তো হয়তো কিছুটা কথা বলার সুযোগ সুবিধা ক্রেতারা পাবে। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আমরা চলে যাবো এই পাশে আরও একটা বিশাল সাইজের গরু, আমার সেই পরিচিত কালু ব্যাপারীর কাছে।
কালু ভাই। হুম,
কালু ভাই, কি অবস্থা আজকে? কয়টা গরু আছে?
এই আপাতত একটা আছে আজকে।
একটা আছে। গতদিনের নেপালি গিরটা যেটা বারো মণ ওজন বলেছিলেন, সেটা বিক্রি করেছেন?
হ্যাঁ, ওইটা বিক্রি করতেছি।
কত টাকা বিক্রি করেছিলেন বলা যাবে কি?
ওইটা বিক্রি করেছি তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ। আপনি দাম চেয়েছিলেন সম্ভবত সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তিন লাখ তিরিশে বিক্রি করে কি আপনি কিছুটা লাভবান হতে পেরেছেন না ক্ষতি হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে, লাভ হয়েছে।
লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকের এটা কি জাতের?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। এটা হুম, বাহুমা হালকা।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। ব্রাহ্মা বলা যাবে কি? আছে যতটুকু আছে ক্রেতারা চাইলে বুঝে নিতে পারে।
হুম, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
হুম,
আচ্ছা, ওজনে কতটুকু হবে এটা?
ওজন এটা আট মণ।
আট মণ। দর্শক, আপনারা যতক্ষণ মোবাইলে দেখছেন সবসময় আপনারা যে কোনো গরুতে দশ কেজি বিশ কেজি কম ধরে আসবেন, তার কারণে আমরা চাই না যে আপনি আসার পর দশ বিশ কেজি কম হলে সেটা নিয়ে আপনারা মন খারাপ করেন। এটা দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা। সেক্ষেত্রে কম আছে তো নাকি?
হ্যাঁ, আছে অবশ্যই।
আচ্ছা, আর কোনো গরু আছে কি আজকে?
আজকে আর না, না ভাই।
আজকে আর নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই পাশে কিন্তু আমরা একটা কালো পাকড়া, কালো সাদা পাকড়া এবং চুটোওয়ালা গরু দেখতে পাচ্ছি। এটার ব্যবসায়ী আমরা এখনো দেখতে পাই নাই, সম্ভবত এটার ব্যবসায়ী নেই। আমরা অন্য গরুতে চলে যাব। দর্শক, এখানে একটা জোড়া গরু দেখছি আমরা, জানি না আসলে জোড়া কিনা। ক্রেতা কিন্তু বিক্রেতা কিন্তু সুন্দর মিলিয়েছেন। ওনার এই গরুটা একটু বেশি বড়, আর ওইটা হয়তো ওজনে কিছুটা কম হতে পারে। তো আমরা বিক্রেতার কাছেই জানবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই গরুটা কি জাতের গরু?
এটা দেশি কস।
দেশি ক্রস। আচ্ছা, আপনার এই গরুগুলো দেখে আমার প্রথম দেখায় মনে হয়েছে যে এটা কষায়ের জন্য ভালো হবে নাকি
হুম, কষার জন্য হবে, পালার জন্য হবে।
পালার জন্য যাবে। কত দাম চাচ্ছেন আজকে?
তিন লাখ সত্তর।
তিনশো সত্তর দাম চাচ্ছেন, এটা চাওয়া দাম। সেক্ষেত্রে বিক্রি দাম তো কিছুটা কম বেশি করা যাবে নাকি?
হুম, যাবে।
যাবে। আচ্ছা আচ্ছা, আর ওইটা সহ দাম চাইলেন না আলাদা?
তিনটে তিনটে।
এই দুইটা।
এই দুইটা দুইটা
আচ্ছা, সিঙ্গেল যদি এটা কেটে নেয় তাহলে কত হবে?
এরা এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা আচ্ছা, আর ওইটার ক্ষেত্রে দাম চাচ্ছেন আপনি?
ওরা ওরা আশি আছে ভাই।
ওটা একশো আশি, তাহলে তিনশো সত্তর, ষাট হয়তো।
হ্যাঁ, তো মানে এভারেজ আমরা
চাওয়ার ক্ষেত্রে কিছুটা কম বেশি ওইটা হইতেই পারে। আচ্ছা, সাড়ে তিনশো হলে বিক্রি করার টার্গেট করছেন।
সাড়ে তিনশো হলে সাড়ে তিনশো হলে দিব এরকম লাগে,
আচ্ছা, জোড়ায় ওজন কতটুকু আসতে পারে?
সাড়ে বারো মন।
সাড়ে বারো মন আপনি টার্গেট করছেন। তো দর্শক, উনি জোড়ায় টার্গেট করেছেন সাড়ে বারো মন এবং দামের একটা আইডিয়া উনি আপনারা আমাদেরকে দিয়েছেন সাড়ে তিন লক্ষ টাকা। আপনারা পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে রাজশাহী সিটি হাটে, আসলে নিজে দেখে নিতে পারবেন। চলুন আপনাদেরকে আরও কয়েকটা গরু দেখাই। দর্শক মন্ডলী, আরও একটা জাইগান্টিক সাইজের গরু আপনাদেরকে দেখাই। এটা এখনও খামারি গরু আমার কাছে মনে হচ্ছে, যথেষ্ট লম্বা চওড়া আছে এবং নাভি কম্বলের দিকে যদি আমি তাকাই কিছুটা ঝুলন্তে আছে। বিক্রেতার কাছে জানবো এটা কি জাতের গরু?
বয়স হিন্দি গরু,
সিন্ধি গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
দুইটা বয়স,
দুই দাঁত বয়স এখনো। আপনি বলছেন, দেখেছেন কি?
দুইটা।
দেখেছেন। এটার ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে ছ মণ।
সাড়ে ছয় মন। দর্শক, ওই রকমই ছয় সাড়ে ছয় মন আইডিয়া যে কেউ করবে, আপনারা নিজে দেখে আপনাদের তাক করতে পারেন। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি দুইশো দশ।
দুইশো দশ দাম চাচ্ছেন। সেক্ষেত্রে ক্রেতা কি দাম দিয়েছে আপনাকে? কোনো ক্রেতা কেমন দাম দেয়?
দিচ্ছে। দাম দেয় সত্তর।
সত্তর পর্যন্ত দাম দেয়। তাহলে কি কষায়রা এটাকে ছয় মনের নিচে ওজন ধরছে?
না, ছয় মণ ধরছে।
ছয় মন ধরে ওনারা দাম বলছেন একশো সত্তর। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে বিশাল সাইজের গরুটা, এই গরুটা ওনারা দাম পেয়েছেন মাত্র একশো সত্তর হাজার টাকা। তবে উনি আরও কিছুটা আশা করছেন হয়তো, সেজন্য ধরে আছেন। আমরা পাশে একটা গরু নিয়ে কথা বলি। ভালো আছেন? আপনাদের কি একটাই?
আমার একটাই ভাই।
আচ্ছা আচ্ছা, যারা কিছুটা হাড্ডিসার গরু লালন পালন করতে চান, আমাদের খামারি ভাইরা আছেন, রাজশাহী সিটি হাট কিন্তু আপনাদের জন্য একদম বেস্ট অপশন হবে। এই দেখতেই পাচ্ছেন একটা হাড্ডিসার গরু, এটা এখনো অনেক ফ্যাটেনিং এর জায়গা আছে। কত দাম চাচ্ছেন এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি আপনার টার্গেট কত আছে যে কতটুকু হলে বিক্রি করা যায়?
পঁচিশ।
একশো পঁচিশ হলে বিক্রি করা যায়। তো দর্শক মন্ডলী, সকলকে আমরা রাজশাহী সিটি হাটে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করব। তার আগে জানিয়ে রাখি, রাজশাহী সিটি হাট প্রতি রবিবার বুধবার আপনারা সকাল থেকে একদম মাগরিবের আজান বা তারপর পর্যন্ত গরু পাবেন কিছুটা কিছুটা। চলে আসবেন যে কোনো দিন, এসে আপনার পছন্দের গরুটি কালেকশন করতে পারবেন।